আসসালামু আলাইকুম সবাইকে। আপনার বাচ্চাকে আরামদায়ক ও স্বস্তিতে রাখতে চাচ্ছে, তাই তো নিয়ে এসেছি আপনাদের জন্য বেবি রকিং চেয়ারটি। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে। এটাতে কিন্তু আপনার বাচ্চাকে শোয়ানোর পরে কিন্তু অটোমেটিকলি কিন্তু নড়াচড়া করলে কিন্তু এটা দুলতে থাকবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনটা টয় দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনার বেবি এখানে শুয়ে থাকলে কিন্তু খেলাধুলা করতে পারবে এবং খুবই মনোযোগী হতেও সাহায্য করবে। এছাড়াও কিন্তু এখানে কিন্তু পাঁচটা লক দেওয়া আছে এই বেবি রকিং চেয়ারটা, যেটাতে কিন্তু দেখতেই পারছেন কিন্তু এটা কিন্তু নিচেও করা যাচ্ছে এবং এটা কিন্তু একদম শোয়ানো যাচ্ছে। আপনার বেবিকে কিন্তু বসাতেও পারবেন, এখানে একদম শোয়াতেও পারবেন। আর এটাতেও কিন্তু আপনার বেবি কিন্তু প্রপারলি ঘুমটাও হবে ঠিকভাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পিলো দেওয়া আছে, যাতে করে এখানে আপনার বেবিটা মাথা দিলে কিন্তু দুলতে পারবে এবং মাথাতেও কিন্তু ব্যথা লাগবে না। এখানে কিন্তু সিট লকটা দেওয়া আছে। এই সিট লকটার কারণে কিন্তু আপনার বেবির নিরাপত্তা নিশ্চয়তা করতেও কিন্তু সাহায্য করবে। আপনার বেবিকে কিন্তু এই সিট বেল্টটা কিন্তু আটকে দিলে কিন্তু আপনার বেবি পড়ে যাওয়ারও কোনো পসিবিলিটি নেই। একদম এই বেল্টটা লাগানোর পরে কিন্তু নিজে নিজেই কিন্তু আপনার বাচ্চাটা দুলতে পারবে না। এই বেবি রকিং চেয়ারের ফেব্রিক্সটাও কিন্তু একদম 60% কটনের মধ্যে পাচ্ছে। এছাড়াও কিন্তু 40% কিন্তু পলিস্টারের মধ্যে আমরা এই আরামদায়ক ফেব্রিক্সটা পেয়ে যাবো। আর এই ফেব্রিক্সটা কিন্তু ফোমের থাকছে, যার কারণে কিন্তু আপনার বাচ্চার শরীরও কিন্তু ঘামাবে না এবং ত্বকেরও কোনো ক্ষতি করবে না। সো যারা যারা এই আকর্ষণীয় চমৎকার বেবি রকিং চেয়ারটা অর্ডার করতে চাচ্ছেন, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আকর্ষণীয় বেবি রকিং চেয়ারটা অর্ডার করে কনফার্ম করেছে।